সিহাসিত্তার অন্যতম কিতাব সুনানু আবি দাউদের মধ্যে, তিরমিজির মধ্যে উল্লেখ, আল্লাহর হাবিব বলেছেন তোমরা কোরবানির গোশত 3 দিনের বেশি খেও না। এখন বলেন এই হাদিসের উপরে আমরা আমল করিনি? করি না। এটা তো সহি হাদিস, তারপর আমল করি না। কেন করি না জানেন? এটা হাদিস, কিন্তু এটা ফাইনাল ডিসিশন না। আল্লাহর নবী পরবর্তীতে বলেছেন এখন থেকে তোমরা যতদিন পারো কোরবানির গোশত খেতে পারো, ওটা হলো সুন্নাহ, ওটা হলো ফাইনাল রেওয়াজ। প্রথম মুসলমানদের মধ্যে গরিব ছিল, বেশিরভাগই ছিল গরিব, কুরবানি দেওয়ার মতো সামর্থ্যবান লোক একেবারেই কম ছিল। ওই সময় নবীজি 3 দিন বাইন্ডিং করে দিলেন, 3 দিনের বেশি কুরবানি গোশত খেও না। সেই সুবাদে যারা কুরবানি দিয়েছে তারা 3 দিনের মধ্যে যা পারছে নিজেরা খাইছে, বাকিটা সব গরিব মানুষদেরকে দিয়া সবাই মিলে ঈদের আনন্দ ভাগ করে নিয়েছে। যখন মুসলমানদের মাঝে ধনীর সংখ্যা, কুরবানি দাতাদের সংখ্যা বেড়েছে, তখন নবীজি বলছে এখন থেকে তোমরা যতদিন পারো কুরবানির গোশত খেতে পারো। তাহলে 3 দিনের বেশি কুরবানির গোশত খাওয়া যাবে না, এটা সহি হাদিস, হাদিস সহি, কিন্তু এটা সুন্নত না। সুন্নত বা ফাইনাল রেওয়াজ হলো 3 দিনের পরেও কুরবানির গোশত ইচ্ছা করলে খাওয়া যাবে। হাদিস আগেরটাও পড়তে হবে, পরেরটাও পড়তে হবে। পরেরটা সুন্নাহ, আগেরটা হাদিস, আগেরটা শুধু হাদিস, পরেরটা হলো সুন্নাহ। তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ, আমার দয়াল নবীজি উটের প্রস্রাব খাওয়ার অনুমতি দিয়েছেন। উটের প্রস্রাব, এটা সহিহ হাদিস, কিন্তু পরবর্তীতে নবীজি নিষেধ করে দিয়েছেন। তাহলে উটের প্রস্রাব খাওয়ার হাদিস, এটা হাদিস, কিন্তু এটা সুন্নত না। সুন্নত রীতি বা রেওয়াজ হলো আল্লাহর হাবিবের ফাইনাল ডিসিশন হলো উটের প্রস্রাব খাওয়া যাবে না। প্রথম দিকে বিধান ছিল কবর জিয়ারত করো না। আল্লাহর নবী বলেছে তোমরা কবর জিয়ারত করো না। পরবর্তীতে আল্লাহর হাবিব বলেছেন, সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ, নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত। আমার দয়াল নবী বলেন, উম্মতেরা গো, আমি তোমাদেরকে কবর জিয়ারত নিষেধ করেছিলাম, এখন আদেশ দিলাম তোমরা কবর জিয়ারত করো, কেননা ইহার দ্বারা মানুষের মৃত্যুর কথা স্মরণ হয়। তাহলে কবর জিয়ারত করা যাবে না, এটা হাদিস। আর কবর জিয়ারত করা যাবে, এটা হলো সুন্নত। আপনি চাইলেও সব হাদিস মানতে পারবেন না তো ভাই, সব হাদিস সুন্নত না, কিন্তু সব সুন্নতি হাদিস। সুবহানাল্লাহ। মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ, প্রাথমিক দিকে সাহাবাই কারাম নামাজের ভিতরে ইমামের পিছনে জামাত চলাকালীন একে অপরের সাথে কথা বলতেন, ইয়াতাকাল্লামুনা ফিস সালাহ।
নামাজের ভিতরে দয়াল নবীজি ইমামতি করছেন, সাহাবায়ে কেরাম জামাতে পিছনে একজন আরেকজনের সাথে কথা বলতেছেন, আসসালামু আলাইকুম ভাই সাহেব কেমন আছেন, বাতুত খাই শুননি, খান তাকি আইলাই রে বা, কোনানো যাইতাই রে বা, এই বাচ্চা কাচ্চা কেমন আছে, সব কুশল বিনিময়, হাসির জবাব, সালাম বিনিময়, এগুলি নামাজের ভিতরে চলতো। কিন্তু এটা কিন্তু সহিহ হাদিস, নামাজের ভিতরে সাহাবায়ে কেরাম কথা বলেছে, এটা কি হাদিস? সহিহ হাদিস, সহিহ মুসলিমের হাদিস। পরবর্তীতে আল্লাহ তাআলার তরফ থেকে বিধান এসেছে, আমার দয়াল নবীজিও বিধান দিয়েছেন, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহর প্রতি বিনয়ের সাথে দাঁড়াও। এই আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহর নবী বিধান দিলেন, ইমামের পিছনে কোনো কথাবার্তা চলবে না। ফালা তাফআলু। তাহলে আগেরটা নামাজে কথা বলার হাদিসটা সহি, কিন্তু এটা মানসুখ, এই বিধান বাতিল হয়ে গেছে, এই হাদিস মানা যাবে না। কিন্তু সুন্নত হলে ইমামের পিছনে কোনো কথাবার্তা বলা যাবে না। এই সুন্নতের উপর আপনাকে থাকতে হবে। প্রত্যেকটা বিষয়ে আমি আপনাদের যেগুলি বলার চেষ্টা করছি, প্রত্যেকটা বিষয়ে দেখতে হবে সুন্নত কোনটা। হাদিস থাকলে হবে না, সুন্নত কোনটা দেখতে হবে। সব হাদিস সুন্নত নয় দাদু। একটা প্রশ্ন জাগতে পারে না যুবক ভাইরা, যে আল্লাহ রসুল কেন প্রথম কবর জিয়ারত নিষেধ করলো? এই প্রশ্নটা জাগতে পারে না? কবর জিয়ারত নবীজি কেন নিষেধ করলো? এর তো একটা হাকিকত থাকতে পারে, তাই না? মক্কা জীবনে আল্লাহর হাবিব প্রথম দিকে কবর জিয়ারত নিষেধ করেছিলেন। নবুয়ত প্রকাশ হওয়ার পরেও নবীজি কবর জিয়ারত নিষেধ করেছেন। কেন করলেন নিষেধ? হাকিকত কি? ও নোয়াগার যুবক ভাইরা শোনো, আল্লাহ রসুল কেন কবর জিয়ারত করতে নিষেধ করেছিলেন শোনো, হাকিকত শোনো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 40 বছর বয়স যখন হয়, তখন নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল শুরু হয়, ইসলাম প্রচার শুরু হয়, নবুয়ত প্রচার শুরু হয়। ওই সময়ে ইসলামের দাওয়াত দেওয়াটা রসুল পাকের জন্য অনেক কষ্টদায়ক ছিল। কাফের মুশরিকেরা নবীজির পথে বাধা হয়ে দাঁড়াইছে, অনেক অত্যাচার করেছে। নবীজি নামাজে দাঁড়াইলে দূর থেকে ঢিল ইট পাথর মারত, সেজদায় গেলে উটের পচা নারী ভুঁড়িগুলি নবীজির পিঠ মুবারকের উপরে ঢেলে দিত। শোনো রে যুবক ভাইয়েরা, মক্কা জীবনে আমার দয়াল নবীজি ইসলামের দাওয়াত যখন দেয়, ওই সময় গোপনে গোপনে নবীজি দ্বীনের কাজ করতেন, লুকায়া লুকায়া নামাজ আদায় করতেন, প্রকাশ্যে নামাজ আদায় করতে পারতেন না, প্রকাশ্যে আজান দিতেও পারত না। হযরত উমর যখন ইসলাম গ্রহণ করে, এরপরে প্রকাশ্যে আজান দেওয়া শুরু হয়। লুকায়া লুকায়া ইসলামের কাজ নবীজি করেছে। ওই সময় কোন মুসলমানকে একা পাইলে কাফেররা হত্যা করে ফেলতো, মেরে ফেলতো।
মুসলমান যারা সাহাবী ছিল তাদেরকে একা পাইলে কঠিন টর্চারিং করত। আপনারা নিশ্চয় জানেন আমার দয়াল নবীজি মক্কার কাফেরদের অত্যাচারের কারণে এক দল নয়, দুই দল নয়, দলে দলে সাহাবীদেরকে বিভিন্ন এলাকায় হিজরত করাইছে। একদল সাহাবীকে আবিসিনিয়ায় পাঠায় দিয়েছে, মক্কায় যেন না থাকে, মক্কায় থাকলে কাফেররা হত্যা করে ফেলবে। এটা আপনাদের জানা আছে নিশ্চয়ই। দলে দলে সাহাবীদেরকে মক্কা থেকে বের করে দিয়েছে, তোমরা চলে যাও, না হয় মুশরিকরা কাফেররা তোমাদেরকে হত্যা করে ফেলবে, কতল করে ফেলবে। অনেক সাহাবী বিভিন্ন এলাকায় চলে গেছে, মক্কায় থাকতে পারে নাই। এই কথাগুলি কেন আনতেছি? বুঝার জন্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম জীবনটা, নবুয়ত প্রচারের, ইসলাম প্রচারের প্রথম জীবনটা ছিল অনেক কঠিন একটা সময়। ওই সময়টায় মুসলমান এমন অবস্থায় ছিল যে মুসলমান লুকাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, প্রকাশ্যে নামাজও পড়তে পারতো না। ওই সময় মুসলমানদের কোনো কবরস্থান ছিল না। মক্কায় যত কবরস্থান ছিল ওই সময় সবগুলি ছিল ইহুদিদের কবরস্থান, মুশরিকদের কবরস্থান। ওই সময় তো মুসলমানই নাই, অল্প কিছু মুসলমান। যে অল্প কয়েকজন মুসলমান, তাও তাদেরকে যেখানে পায় ওখানে হত্যা করে ফেলে। সুমাইয়াকে শহীদ করলো, আরো অনেক সাহাবীদেরকে শহীদ করলো। পরে সাহাবীদেরকে দফায় দফায় বিভিন্ন জায়গায় পাঠাই দিছে। সহজ বিষয় হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম জীবনে মক্কায় কোন মুসলমানদের কবরস্থানই ছিল না। যেই কবরগুলি ছিল এগুলি ছিল ইহুদিদের কবর, মুশরিকদের কবর। আপনারা নিশ্চয় বাংলাদেশও দেখেছেন অনেক জায়গায় খ্রিস্টানদেরও কবরস্থান আছে, বাংলাদেশে আছে খ্রিস্টানদের কবরস্থান আছে, ইহুদিদের কবরস্থান আছে, আলাদা আলাদা। বাংলাদেশে আছে বহু জায়গায়। কুমিল্লা তো হয়তো অনেকে দেখেছেন, বা বাংলাদেশে বহু জায়গায় আছে, ঢাকায় আছে, অনেক জায়গায় আছে। মক্কায় যত কবরস্থান ছিল সবগুলি কবরস্থান ছিল ইহুদিদের এবং বিভিন্ন ধর্মের মুশরিকদের, পৌত্তলিক যারা তাদের। আপনারা বলেন, মুসলমানের কবর ছাড়া কোন ইহুদি নাসারা বিধর্মীর কবর জিয়ারত করা এটা কি বৈধ হতে পারে? ওই যে মুসলমানের কবরই নাই, বিচ্ছিন্ন দুই একজন মারা গেছে, তাদেরকে বিভিন্ন জায়গায় যেখানে মারা গেছে ওখানেই জানাজা করে দাফন করে দিয়েছেন। বিচ্ছিন্ন সুনির্দিষ্ট মুসলমানদের কোনো কবরস্থানই নাই। এই জন্য প্রথম দিকে যেহেতু মুসলমানদের কোনো কবরস্থান নাই, যা কবরস্থান আছে সব হলো ইহুদি নাসারাদের, মুশরিকদের। এই জন্য নবীজি বলেছে তোমরা কবর জিয়ারত করো না। কোন কবর জিয়ারত করো না? এই কবর মুসলমানের কবর না, এই কবর হলো ইহুদি নাসারাদের কবর। যেই কবর জিয়ারত করতে আল্লাহ রাসূল নিষেধ করেছিলেন, এই কবরগুলি কোন সাহাবীর কবর ছিল না, কোন মুসলিমের কবর ছিল না, ইয়াহুদ নাসারা বিধর্মীদের কবর ছিল। এই জন্য নবীজি বলছে কবর জিয়ারত কইরো না।
শেষে যখন মুসলমানরা বিভিন্ন জায়গায় মারা গেছে, ছোট ছোট কবরস্থান তৈরি হয়েছে, বিভিন্ন জায়গায় মুসলমানদের চিহ্নিতভাবে কবরস্থান হয়েছে, তখন নবীজি বলছে ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত, তোমরা এখন থেকে কবর জিয়ারত করো, কেননা ইহার দ্বারা মৃত্যুর কথা স্মরণ হয়। সুবহানাল্লাহ। তাহলে প্রেক্ষাপটটা বুঝতে পারছেন কবর জিয়ারত নিষেধ কেন ছিল? এটা কি বুঝতে পারছেন আপনারা? বলেন তো আমাকে, কেন নিষেধ ছিল? ওই কবরগুলি ছিল ইহুদি খ্রিস্টানদের, এই জন্য ইহুদি খ্রিস্টানের কবর জিয়ারত করা তো মুসলমানের কাজ না, এই জন্য নবীজি বলছে কবর জিয়ারত করো না। পরে যখন মুসলমানের কবর হয়েছে তখন রাসূল আদেশ দিচ্ছে তোমরা এখন থেকে কবর জিয়ারত করো। শোনো হ্যাঁ নোয়াগার যুবক ভাইয়েরা, সহিহ মুসলিম, সুনান আবি দাউদ, সুনান ইবনে মাজাহ, আর অনেক কিতাবে একটা হাদিস উল্লেখ রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আলী, আলী রে, তুমি যত উঁচা কবর পাবে, উঁচা কোন কবর পাবে, এগুলি ভেঙ্গে জমিনের সাথে সমান করে দিও। রাসূলের আদেশ, সহিহ হাদিস এটা, এটা কিন্তু সহিহ হাদিস। ও যুবক ভাইয়েরা, আজকে যারা বাবা শাহজালালের মাজার ভাঙতে চায়, 360 আউলিয়া আল্লাহর আউলিয়াদের মাজার ভাঙতে চায়, সেই যুবকদেরকে এই হাদিসটা দিয়ে বোঝানো হয় যে আল্লাহর নবী বলেছে উঁচা কবর পেলে ভেঙ্গে দাও, সমান করে দাও। যুবকরা চিন্তা করে আল্লাহর রসুলের আদেশ তো বড়, রসুল বলেছে কবর উঁচা পেলে ভেঙ্গে সমান করে দাও। এই হাদিস পেলে যুবকদের মাথায় আর কাজ করে না, নবীর কথা মানবো না কি মানবো না, এই চিন্তা টেনশনে পড়ে যায়। ও ভাই বন্ধুরা শোনো হে, তিনটা কিতাবের নাম বলে যাই। এক নম্বর হলো হাফিজ ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি, ওনার লেখা ফাতহুল বারি শরহে বুখারী, ওই কিতাবের মধ্যে এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন। কোন হাদিস? উঁচা কবর পেলে ভেঙ্গে সমান করে দাও, ওই হাদিসের ব্যাখ্যায় হাফিজ ইবনু হাজার আসকালানি উল্লেখ করেছেন। দুই নম্বর হলো শারিহুল বুখারী ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি ইরশাদুস সারি শরহে বুখারী, সেই কিতাবের মধ্যে বলেছেন। আমি কখনো ভুয়া রেফারেন্স দেই না, আলহামদুলিল্লাহ, আপনারা বিশ্বাস রাখেন, আল্লাহর উপর ভরসা করে নবীজির মহব্বতে বলতেছি, বিশ্বাস রাখেন, প্রয়োজন আমি দেখাতেও পারবো। তিন নম্বর হলো জগৎ বিখ্যাত কিতাব ফাইজুল বারি শরহে বুখারী, আনোয়ার শাহ কাশ্মীরি, ওনার লেখা কিতাব। শোনো রে ভাই, কিতাবগুলির মধ্যে উল্লেখ, আল্লাহর হাবিব হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আলী, উঁচা কবর পেলে ভেঙ্গে জমিনের সাথে সমান করে দিবে। এই কবরগুলি কোনো মুসলমানের কবর না, এই কবরগুলি কোন সাহাবায়ে কেরামের কবর ছিল না। যেই কবর ভাঙ্গার আদেশ আল্লাহর নবী দিয়েছেন, ওই কবরগুলি ছিল মক্কার মুশরিকদের কবর, কাফেরদের কবর, ইহুদি নাসারাদের উঁচা উঁচা কবর। ওই ইহুদি নাসারাদের উঁচা কবরগুলি ভেঙ্গে সমান করে দেওয়ার জন্য আল্লাহর নবী আদেশ দিয়েছেন। সেই ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস এনে আজকে আহলে হাদিসের বাতিলেরা তোমাদেরকে আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গার দলিল দেয়।
তাকবীর, নারে তাকবীর।
তোমরা বুঝো না, হাদিসের প্রেক্ষাপট বুঝো। আল্লাহর নবী নিজে বহু সাহাবীকে দাফন করেছে, যাদের কবর ছিল প্রায় এক হাত লম্বা উঁচা। অনেক সাহাবীর দাফন করেছে, কারো সাহাবীর, কোন কোন সাহাবীর এই কবর ছিল প্রায় এক হাতের কাছাকাছি উঁচা। যে উঁচা মেশকাত শরীফের মধ্যে উল্লেখ, ওই উঁচা কবরের মধ্যে সাহাবায়ে কেরাম হেলান দিয়ে পর্যন্ত বসেছে। নবীজি ধমক দিয়েছে, কবরবাসীকে হেলান দিয়ে ধ্বংস দিও না, কষ্ট দিও না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই সাহাবীদের কবর উঁচা করে দিয়েছে। কতটুকু উঁচা? প্রায় এক হাতের মতো। এটা সুন্নাত। কবর প্রায় এক হাত কাছাকাছি পরিমাণ উঁচা হবে, এটা সুন্নতে রাসূল, সুন্নতে সাহাবা। তাহলে যেই উঁচা কবর ভাঙ্গার আদেশ নবীজি দিয়েছেন, এই কবরগুলি মুসলমানের কবর নয়, এগুলি ছিল ইহুদি নাসারাদের কবর। সমস্যা হলো সেই ইহুদি নাসারাদের কবরের হাদিস এনে আল্লাহর ওলিদের মাজারের বিরুদ্ধে সেট করছে। চাচার কবর কই, চাচি কান্দে কই, হাদিস কোন ব্যাপারে আর লাগাইছে নিয়ে কোন জায়গায়। যুবক ভাইয়ের, আমি একটা কথা মন গড়া বলি নাই, তোমাদের অনুরোধ করে একটু যাচাই করো। আমরা হয়তো ফিটির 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 করে মিষ্টি মিষ্টি কথা বলি না, একটু জোরে কথা বলি, একটু আওয়াজ দিয়ে কথা বলি, কিন্তু আমরা মিথ্যা কথা বলি না। এরা শুদ্ধ বাংলায় ফুটুর ফুটুর করে কথা বলে মানুষের ইমান চুরি করতেছে, আমলও নষ্ট করতেছে। আমার কথাগুলি কটাক্ষমূলক নয়, তোমরা যাচাই করো। দফায় দফায় আমরা সুন্নি আলেমরা তাদের ভুল ধরেছি, দফায় দফায় তারা ভুল স্বীকার করেছে, অনেক সময় তওবাও করেছে, কিন্তু সুন্নিরা ভুল এটা আজ পর্যন্ত কোনো বাতিল প্রমাণ করতে পারে নাই। এটা গায়ের জোরে বলছি না, তোমাদেরকে বলছি একটু যাচাই করো ভাই, ও ভাই একটু যাচাই করো, একটু যাচাই করো, একতরফা সিদ্ধান্ত নিও না। এক সাইডের কথা শুনে, এক ধরনের আলেমদের কথা শুনে সিদ্ধান্ত নিও না। দুই ধরনের বক্তা, দুই ধরনের আলেমদের কথা শোনো, শোনার পরে যাচাই করে তারপরে ডিসিশন নাও, তাড়াহুড়া করো না। একটু সিদ্ধান্ত নেওয়ার আগে চিন্তা করো। এটা এমন ব্যাপার, এটা ইমানের ব্যাপার, আখিরাতের ব্যাপার, তোমার জান্নাত জাহান্নামের ব্যাপার।
হুট করে সিদ্ধান্ত নিও না, একটু যাচাই করো। শোনো, আমি আজকে বলে যাই, আহলে হাদিস নামধারী যে দলটা, এদের আমলের সাথে আমাদের আমলের দ্বন্দ্ব ওটাই মুখ্য বিষয় নয়, এদের আকীদার সাথেও আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার দ্বন্দ্ব আছে। প্রথম।